রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, প্রতিটি বান্দাকে কিয়ামতের দিন, প্রতিটি মানুষকে, প্রতিটি ইনসানকে কিয়ামতের দিন পাঁচটা প্রশ্ন করা হবে, পাঁচটা সওয়াল করা হবে। যতক্ষণ পর্যন্ত পাঁচটা সওয়ালের উত্তর দিতে না পারবে ততক্ষণ পর্যন্ত তাকে সেই জায়গাতেই দাঁড়িয়ে থাকতে হবে, সেই জায়গাতেই তাকে দাঁড়িয়ে থাকতে হবে। সেই পাঁচটা প্রশ্ন আপনাকে পৃথিবী থেকেই রেডি করে কবরে যেতে হবে। ইমাম গাজ্জালি রহমাতুল্লাহ আলাইহি বলছেন, তুমি মৃত্যুবরণ করিও না, তুমি মরিও না যতক্ষণ পর্যন্ত পাঁচটা প্রশ্নের উত্তর রেডি না হয়েছে। পাঁচটা সওয়ালের উত্তর রেডি না করতে পেরেছ ততক্ষণ পর্যন্ত তুমি মরিও না, তুমি মৃত্যুবরণ করিও না। মুহাদ্দিসগণ এ হাদিসের বহু ব্যাখ্যা দিয়েছেন। তার মধ্যে ইমাম গাজ্জালি রহমাতুল্লাহ আলাইহি বলছেন, তুমি মৃত্যুবরণ করিও না যতক্ষণ পর্যন্ত পাঁচটা প্রশ্নের উত্তর রেডি না হয়েছে। পাঁচটা প্রশ্নের উত্তর যতক্ষণ পর্যন্ত রেডি না হয়েছে, তার কারণ কিয়ামতের দিন আল্লাহ তাবারক তাআলাকে পাঁচটা প্রশ্নের উত্তর আপনাকে দিতে হবে। যদি আপনি সেই পাঁচটা প্রশ্নের উত্তর দিতে পারেন তাহলে আপনি তাহলে আপনি সেই দিন নাজাত পেয়ে যাবেন। যদি আপনি পাঁচটা প্রশ্নের উত্তর দিতে পারেন সেই দিন আপনি নাজাত পেয়ে যাবেন, আপনি কামিয়াব হয়ে যাবেন। আর যেই লোকটা পাঁচটা প্রশ্নের উত্তর দিতে পারবে না সেই লোকটাকে সেইভাবেই দাঁড়িয়ে থাকতে হবে, তাকে এক কদম আগে পিছে নড়তে দেওয়া যাবে না যতক্ষণ পর্যন্ত সে পাঁচটা সওয়ালের উত্তর না দিতে পারবে। সর্বশেষ তাকে জাহান্নামে যেতে হবে। জাহান্নাম তার জন্য হা করে বসে আছে, সর্বশেষে তাকে জাহান্নামে যেতে হবে। সেই পাঁচটা প্রশ্ন কি চলেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, লা তাজালু কাদামা ইবনে আদম, কিয়ামতের দিন প্রত্যেকটি আদমের ছেলে মেয়েকে, প্রত্যেকটি আদমের সন্তান সন্ততিদেরকে এক কদম আগে বাড়তে দেওয়া যাবে না, এক কদম পিছেও আসতে দেওয়া যাবে না, তাকে সেইভাবে একই জায়গাতে দাঁড়িয়ে থাকতে হবে। ইস আলা হাত্তা ইস আলা আন খামসিন, যতক্ষণ পর্যন্ত তাদের কাছ থেকে পাঁচটা প্রশ্নর উত্তর না পাওয়া যাবে। যতক্ষণ পর্যন্ত পাঁচটা প্রশ্নের উত্তর না দিতে পারবেন ততক্ষণ পর্যন্ত আপনাকে সেই জায়গাতে একইভাবে দাঁড়িয়ে থাকতে হবে। সেই পাঁচটা প্রশ্নের প্রথম নাম্বার প্রশ্ন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আন উমরিহি ফিমা আফনাহু, সেই দিন প্রত্যেকটা মানুষকে জিজ্ঞাসা করা হবে, সেই দিন প্রত্যেকটা মানুষকে সওয়াল করা হবে, সেই দিন প্রত্যেকটা ব্যক্তিকে প্রশ্ন করা হবে, সওয়াল করা হবে। তোমাকে নব্বই বছরের জীবন দেওয়া হয়েছিল, তোমাকে সত্তর বছরের জীবন দেওয়া হয়েছিল, তোমাকে আশি বছরের জীবন দেওয়া হয়েছিল, তোমাকে একশো বছরের জীবন দেওয়া হয়েছিল। এই একশো বছরের জীবনটা, নব্বই বছরের জীবনটা, আশি বছরের জীবনটা তুমি কোথায় কিভাবে ব্যয় করেছো, আমাকে হিসাবটা বুঝিয়ে দাও, হিসাবটা আমাকে বুঝিয়ে দাও। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, লা তাজালু কাদামা ইবনে আদম, আদম ছেলে আদম সন্তানদেরকে এক পা এক কদম আগে বাড়তা দেওয়া যাবে না, এক কদম পিছু আসতে দেওয়া যাবে না, তাকে সেই জায়গাতে দাঁড়িয়ে থাকতে হবে। হাত্তা ইসআল আন খামসিন, যতক্ষণ পর্যন্ত পাঁচটা প্রশ্নের উত্তর দিতে না পারবে। তার প্রথম নম্বর প্রশ্ন হচ্ছে, তোমাকে যে দীর্ঘ সময় দেওয়া হয়েছিল, তোমাকে যে সত্তর বছর বয়স দেওয়া হয়েছিল, তোমাকে যে নব্বই বছরের জীবন দেওয়া হয়েছিল, তোমাকে যে আশি বছরের জীবন দেওয়া হয়েছিল, তোমাকে একশো বছরের জীবন দেওয়া হয়েছিল, তুমি এই দীর্ঘ সময়টাকে, বছরটাকে, বয়সটাকে তুমি কোথায় কিভাবে ব্যয় করেছো, তুমি আমাকে হিসাবটা বুঝিয়ে দাও। সেই দিন আল্লাহকে আপনাকে হিসাবটা বুঝিয়ে দিতে হবে। সেই দিন আপনাকে আল্লাহকে হিসাবটা বুঝিয়ে দিতে হবে। প্রতিটা বছরে বারোটি মাস ছিল, প্রতিটা মাসে তিরিশটি দিন ছিল, প্রতিটা দিনে চব্বিশটা ঘন্টা ছিল, প্রতিটা ঘন্টাতে ষাটটা মিনিট ছিল, প্রতিটা মিনিটে ষাটটা সেকেন্ড ছিল। আপনাকে সেই দিন পাই পাই করে হিসাবটা বুঝিয়ে দিতে হবে যে আল্লাহ, আমি আমার নব্বই বছরের জীবনটাকে, আমি আমার আশি বছরের জীবনটাকে এই এইভাবে ব্যয় করেছি। খুব সাবধান, সময়ের খুব সতর্ক থাকেন। তো আপনাকে সেই দিন সময় সম্পর্কে যে দীর্ঘ আপনি বয়স পেয়েছিলেন, আপনাকে সেই দিন জিজ্ঞাসা করা হবে। অতএব আপনি সময়কে কিভাবে কাটাবেন, সময়কে কিভাবে অতিবাহিত করবেন, আপনি খুব সাবধানে অতিবাহিত করবেন। সেই দিন আল্লাহকে সময়ের আপনাকে হিসাব দিতে হবে। সেই দিন আল্লাহকে আপনাকে হিসাব দিতে হবে। প্রতিটা সেকেন্ড, প্রতিটা ঘন্টা, প্রতিটা মিনিট, প্রতিটা ঘন্টা, প্রতিটা বছর, প্রতিটা সপ্তাহ, প্রতিটা মাস আপনাকে পাই পাই করে আল্লাহকে হিসাবটা বুঝিয়ে দিতে হবে। কেন হিসাব দিতে হবে? কেন হিসাব দিব? বিদ্বানগণ বলছেন, বিদ্বানগণ বলছেন, যারা এই দুই দিনের দুনিয়াকে পেয়ে অনন্ত জীবনকে বলে ভুলে গিয়েছে। তারা রং তামাশাই পড়ে রয়েছে, রং তামাশাই মেতে আছে, আখেরাতের জীবনটাকে বলে ভুলে গিয়েছে। টাকা পয়সা জমি জায়গার পিছনে যারা দুই দিনের দুনিয়া পেয়ে ছোটাছুটি করছে, সন্তান সন্ততির পিছনে, স্ত্রীর পিছনে যারা পড়ে রয়েছে, অনন্ত জীবনটাকে যারা বলে ভুলে গিয়েছে, আল্লাহ সেই দিন বলবেন, দুই দিনের দুনিয়া পেয়ে আমাকে তুমি ভুলে গিয়েছিলে, ওই দুই দিনের হিসাবটা তুমি আমাকে বুঝিয়ে দাও, ওই দুই দিনের আমাকে হিসাবটা তুমি বুঝিয়ে দাও। সেই দিন আপনাকে পাই পাই করে নব্বই বছরের জীবনটাকে আল্লাহকে সেই দিন আপনাকে বুঝিয়ে দিতে হবে। প্রতিটা বছর, প্রতিটা মাস, প্রতিটা ঘন্টা, প্রতিটা মাস, প্রতিটা মিনিট, প্রতিটা সেকেন্ড আপনাকে আল্লাহকে সেই দিন বুঝিয়ে দিতে হবে। কেন হিসাব দিব? আপনাকে পৃথিবী থেকে হিসাবটা রেডি করে যেতে হবে কবরে। পৃথিবী থেকেই আপনাকে হিসাব কবরে যেতে হবে হিসাব করে, নচেত আপনাকে সেই দিন সেই দিনটা আপনার জন্য খুব কঠিন হয়ে যাবে, সেই দিনটা আপনার জন্য খুব জটিল হয়ে যাবে। সেই দিন আপনাকে হিসাব আল্লাহকে দিতে হবে। হিসাব তুমি রেডি করে নাও, হিসাব তুমি রেডি করে নাও। মানুষ আজকে খাচ্ছে, কামাচ্ছে, বাচ্চা পয়দা করছে, এটাই যদি আপনার হিসাব হয়, এটাই যদি আপনার রুলস হয়, এটাই যদি আপনার দুনিয়ার সিস্টেম হয়, ঠিক সিস্টেম তো কুকুরেরও একই সিস্টেম। কুকুর খাচ্ছে, কামাচ্ছে, বাচ্চা পয়দা করছে, গাভী খাচ্ছে, কামাচ্ছে, বাচ্চা পয়দা করছে, মানুষও খাচ্ছে, কামাচ্ছে, বাচ্চা পয়দা করছে। মানুষ এত বড় চিন্তা ভাবনা করছে না যে আমাকে একদিন হিসাব দিতে হবে, আমাকে একদিন আল্লাহর কাছে দাঁড়াতে হবে, আমাকে একদিন আল্লাহকে হিসাবটা বুঝিয়ে দিতে হবে। নব্বই বছরের জীবনটা আল্লাহকে একদিন আমাকে বুঝিয়ে দিতে হবে। মানুষ একবারও চিন্তা ভাবনা করছে না। কেন হিসাব দিতে হবে? আল্লাহ এবার আপনাদেরকে প্রশ্ন করছে। আল্লাহ বলছেন, আম খুলিকু মিন গায়রি শাইইন, আম খুলিকু মিন গায়রি শাইইন আম হুমুল খালিকুন। তোমরা বলো, তোমরা কি নিজেরাই নিজেকে বানিয়েছ? তোমরা কি নিজেরাই নিজেকে বানিয়েছ? যদি তোমরা নিজেরাই নিজেকে বানিয়ে থাকো তাহলে তোমাদের কোনো হিসাব লাগবে না, তোমাদের কোনো হিসাব দিতে হবে না। তোমরা খাবে, মাস্তি করবে, যা মন চাইবে তোমরা ফুর্তি করবে, যদি তোমরা নিজেরাই নিজেকে বানিয়ে থাকো। কিন্তু আমরা নিজেরাই নিজেকে বানাইনি, আমাদের বানানোর পিছনে একজন রয়েছেন, তিনি হচ্ছেন আল্লাহ, তিনি হচ্ছেন আল্লাহ। সেই দিন আল্লাহকে আমাদেরকে হিসাবটা বুঝিয়ে দিতে হবে। চলেন একটা আপনাকে স্যাম্পল উদাহরণ দিই, তাহলে বুঝতে পারবেন।
মনে করেন এই মসজিদে একটি সভার আয়োজন করা হয়েছে, এই মসজিদের একটা সভা হবে আয়োজন করা হয়েছে, তো বিভিন্ন দূর থেকে লোক আসবে, তো সেই লোকদের খাওয়ান দাওয়ানের ব্যবস্থা করতে হবে, সেই লোকদেরকে খাওয়া দিতে হবে। আমি এই মসজিদের ইমাম রয়েছি, আমাকে কেশিয়ার সাহেব পাঁচ হাজার টাকা ধরিয়ে দিয়ে বলছেন, মৌলভী সাহেব আপনি বহরমপুরের বাজারে চলে যান, দিয়ে সামানগুলো নিয়ে আসেন, পাঁচশো টাকার মিষ্টি নেবেন, দই নেবেন, আপনার কিনা বিভিন্ন রকম বললেন, এগুলো নিয়ে আসবেন। আমি পাঁচ হাজার টাকা নিয়ে চলে গেলাম বাজারে বহরমপুরের। পাঁচ হাজার টাকার সামান আপনি আমি হাজার টাকার মিষ্টি নিলাম, হাজার টাকার দই নিলাম, হাজার টাকার শসা নিলাম, হাজার টাকার আপেল নিলাম, হাজার টাকার মৌসুমি নিলাম, এই করে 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 আমি পাঁচ হাজার টাকা খরচ করে চলে আসলাম। এবার কেশিয়ার সাহেব আমাকে বলছেন হিসাবটা আমাকে দাও। তার কারণ আমাকে তো হিসাব দিতে হবে, আমি তো আমার বাবার টাকায় যাইনি, আমি তো আমার নিজের টাকাতে আমি সামানগুলো নিয়ে আসিনি, আমি তিনার টাকাতে নিয়ে আসছি, যেহেতু আমাকে তেনাকে তিনাকে আমাকে হিসাবটা বুঝিয়ে দিতে হবে যে আমি পাঁচশো টাকার আপেল নিলাম, হাজার টাকার দই নিলাম, হাজার টাকার মিষ্টি নিলাম, এই এই করে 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 আমি পাঁচ হাজার টাকা খরচ করেছি। এবার মনে করেন আমি আমার বাবার টাকাতে দু হাজার টাকা নিয়ে আমি হাজার দৌড়ি ঘুরতে গিয়েছি, দুই হাজার টাকা নিয়ে হাজার দৌড়ি ঘুরতে গিয়েছি, দুই হাজার টাকার খেলাম, ঘুরলাম ফিরলাম, খরচ করে আমি মসজিদে চলে আসলাম। নামাজ শেষে কেশিয়ার সাহেব বলছেন দুই হাজার টাকার হিসাব দাও। আমি কি তাকে হিসাবটা দিব? আমি কি তাকে হিসাব দিব? তিনার টাকায় আমি যাইনি যে তিনাকে আমাকে হিসাবটা দিতে হবে, আমি আমার বাবার টাকায় গিয়েছি, যেহেতু আমাকে হিসাব দিতে হবে না। যদি আমি তিনার টাকাতে যেতাম তাহলে তিনাকে আমাকে হিসাবটা বুঝিয়ে দিতে হতো। ঠিক অনুরূপভাবে আল্লাহ বলছেন বিসমিল্লাহির রহমানির রহিম, আম খুলিকু মিন গায়রি শাইইন আম হুমুল খালিকুন। তোমরা বলো, সারা পৃথিবীর মানুষকে আল্লাহ বলছেন, তোমরা বলো তোমরা কি নিজেরাই নিজেকে বানিয়েছো? তোমরা নিজেরাই নিজেকে বানিয়েছো? তোমরা কি নিজেরাই নিজেকে তৈরি করেছো? তোমরা যদি নিজেরাই নিজেকে বানিয়ে থাকো, তোমরা যদি নিজেরাই নিজেকে তৈরি করে থাকো, তাহলে তোমাদের হিসাব লাগবে না, তোমাদের হিসাব দিতে হবে না। তোমরা খাবে, মাস্তি করবে, নারীর ব্যবসা করবে, বেহায়া বেপনা কাজ করবে, তোমাদের হিসাব দিতে হবে না। আমাদের পিছনে একজন বানানেওয়ালা আছেন, তিনি হচ্ছেন আল্লাহ। সেই দিন আমাদেরকে হিসাবটা আল্লাহকে বুঝিয়ে দিতে হবে।
তোমাকে নব্বই বছরের জীবন দেওয়া হয়েছিল, তোমাকে আশি বছরের জীবন দেওয়া হয়েছিল, তোমাকে সত্তর বছরের জীবন দেওয়া হয়েছিল। তুমি আমাকে সেই হিসাবটা, নব্বই বছরের জীবনের হিসাবটা তুমি আমাকে বুঝিয়ে দাও। প্রতিটি বছরে প্রতিটি বছরে বারোটি মাস ছিল, প্রতিটি মাসে তিরিশটা দিন ছিল, প্রতিটা দিনে চব্বিশটা ঘন্টা ছিল, প্রতিটা ঘন্টাতে ষাটটা মিনিট ছিল, প্রতিটা মিনিটে ষাটটা সেকেন্ড ছিল, প্রতিটা মিনিটে ষাটটা সেকেন্ড ছিল। আপনাকে এইভাবে পাই পাই করে আল্লাহকে হিসাবটা বুঝিয়ে দিতে হবে। নব্বই বছরের জীবনটা তুমি কোথায় কিভাবে ব্যয় করেছো, আমাকে তুমি হিসাবটা সেই দিন বুঝিয়ে দিতে হবে আল্লাহকে। একে কোরআনের ভাষায় বলা হয়েছে ইন্না ইলাইনা ইয়াবাহুম, তোমাদেরকে একদিন আমার কাছে আসতেই হবে, তোমাদেরকে একদিন আমার কাছে আসতেই হবে। সুম্মা ইন্না আলাইনা হিসাবাহুম, তোমাদেরকে হিসাব দিতে হবে। প্রত্যেকটা মানুষকে একদিন আল্লাহর নিকট যেতে হবে, আপনাকে সেই দিন আল্লাহকে হিসাবটা বুঝিয়ে দিতে হবে। অতএব তুমি পৃথিবী থেকে পাঁচটা প্রশ্নের উত্তর রেডি করে নাও। যদি আপনি পাঁচটা প্রশ্নের উত্তর রেডি করে থাকেন তাহলে আপনি কামিয়াব হয়ে যাবেন, আপনি সাকসেসফুল হয়ে যাবেন, আপনি নাজাত পেয়ে যাবেন। যদি আপনি সেই পাঁচটা প্রশ্নের উত্তর দিতে না পারেন তাহলে আপনার জন্য জাহান্নাম হা করে বসে আছে। আজকে আপনি সকালবেলায় উঠছেন আটটার সময়, বড় দুঃখ লাগে, মুয়াজ্জিন ফজরের আজান দিচ্ছে, আপনি উঠছেন না। বেলা আটটার সময় আপনি সকাল আটটার সময় বিছান থেকে উঠলেন। যারা নামাজ পড়তে আসছেন দেখবেন গরু গাভী দেখবেন তারা ঘরের ভিতরে ছটপট করে, তারা বলছে আমরা আর থাকবো না, আমাদেরকে বের করো, সকাল হয়ে গেছে। পাখি বাসাতে কিচিরমিচির করছে, পাখি বলছে আমি আর বাসাতে থাকবো না, আমাদেরকে বের করো। মুরগি খুল্লাতে বলছে আমরা আর থাকবো না, সকাল হয়ে গেছে, আমাদেরকে বের করো। সৃষ্টির সেরা হজরতে ইনসান বলছে বেলা আটটা না বাজলে আমি বিছান থেকে উঠবো না। মানুষ বলছে আমি বিছান থেকে উঠবো না আটটা না বাজলে। এই যে আপনি অতিরিক্ত চার ঘন্টা কাটালেন, এই চারটা ঘন্টার আপনাকে সেই দিন হিসাবটা আল্লাহকে বুঝিয়ে দিতে হবে। সেই দিন আল্লাহকে হিসাবটা বুঝিয়ে দিতে হবে। যদি আপনার হিসাব ঠিক থাকে তাহলে আপনি ঠিক, যদি আপনার হিসাব না দিতে পারেন তাহলে আপনাকে জাহান্নামে যেতে হবে। জাহান্নামে আপনাকে যেতে হবে। তো প্রথম নাম্বার হলো আপনাকে যে দীর্ঘ বয়স দেওয়া হয়েছিল সেই সম্পর্কে আপনাকে আল্লাহ জিজ্ঞাসা করবেন, তুমি কোথায় কিভাবে সত্তর বছরের জীবন, আশি বছরের জীবনটাকে কোথায় কিভাবে ব্যয় করেছো, আমাকে হিসাবটা বুঝিয়ে দাও। সেই দিন আল্লাহ আপনা সেই দিন আল্লাহকে আপনাকে হিসাবটা বুঝিয়ে দিতে হবে। দ্বিতীয় নম্বর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন ওয়ান শাবাবিহি ফিমা আবলাহু, যুবক রে, তোমাকে যৌবন কাল দেওয়া হয়েছিল, তোমাকে যৌবন কাল দেওয়া হয়েছিল, তুমি যৌবন কালটাকে তুমি কোথায় কিভাবে অতিবাহিত করেছো বলো? যৌবন কাল আপনাকে দেওয়া হয়েছিল। আজকে যুবকরা যৌবন কালটাকে তারা অন্যায় পথে ব্যয় করছে, তারা বেগানা নারীর সাথে মেলামেশা করছে, তারা কলেজের রাস্তায়, তারা কলেজের ভিতরে যে আড্ডা মারছে, তারা তাসে জুয়াতে বেগানা নারীর সাথে গানে বাজনাতে তারা সিনেমাতে পড়ে রয়েছে। আজকে তারা যৌবনটাকে তারা শেষ করে দিচ্ছে। মনে রাখবেন, যৌবন কিন্তু আপনি সব সময় পাবেন না, আপনার যৌবন কাল একদিন শেষ হয়ে যাবে। যারা বয়স্ক হয়ে গেছে তারা একদিন যৌবন পেয়েছিল, আজকে তারা কত আফসোস করছে, যদি যৌবন কালটা আবার ফিরে পেতাম কতই না ভালো হতো। কখনোই তারা আর যৌবন কাল ফিরে পাবে না। অতএব যৌবন কালের আপনাকে হিসাব দিতে হবে, খুব সাবধান, কোথায় কিভাবে আপনি কিভাবে ব্যয় করবেন, সঠিকভাবে আপনাকে ব্যয় করতে হবে। আপনাকে সেদিন আল্লাহকে হিসাব দিতে হবে। যদি আপনি হিসাব, যদি আপনার হিসাব না ঠিক থাকে, না রেডি থাকে, তো ইমাম গাজ্জালি রহমতুল্লাহ আলাইহি বলছে, তুমি মরিও না, তুমি মৃত্যুবরণ করিও না, তুমি মরলেই তোমার বিপদ, মরলেই তোমার বিপদ, তোমার বাঁচার কোনো পথ নেই, তুমি হিসাব রেডি করে মরিও। যুবক, তোমাকে সেই দিন যৌবনকালের হিসাবটা আল্লাহকে বুঝিয়ে দিতে হবে। তৃতীয় নম্বরে নবীজি বলছেন, ওয়া মালিহি মিন আইনা ইকতাসাবাহু, ওয়া মালিহি মিন আইনা ইকতাসাবাহু। কয় টাকা পয়সা ধন দৌলত মাল ধন তুমি যে ইনকাম করেছিলে, কিভাবে ইনকাম করেছিলে, হালাল পথে ইনকাম করেছিলে না হালাল পথে ইনকাম করেছিলে, সেই দিন আল্লাহকে হিসাবটা তোমাকে বুঝিয়ে দিতে হবে। টাকা পয়সা যে তুমি ইনকাম করেছিলে সেটি হালাল পথে ছিল না হারাম পথে, তোমাকে আল্লাহকে সেই দিন হিসাব দিতে হবে। আল্লাহকে সেই দিন প্রত্যেকটা মানুষকে হিসাব দিতে হবে, হালাল পথে ছিল না হারাম পথে। ব্যবসা করা, ব্যবসা করা হালাল, ব্যবসা আপনি করেন। আল্লাহর কোরআন বলছে, ফাইদা কুদিয়াতিস সলাতু ফান্তাশিরু ফিল আরদ, যখন তোমাদের সলাৎ শেষ হয়ে যাবে, যখন তোমাদের নামাজ শেষ হয়ে যাবে, তোমরা জামিনের মধ্যে ছড়িয়ে যাও, জামিনের মধ্যে ছড়িয়ে যাও। ওয়াবতাগু মিন ফাজলিল্লাহ, তোমরা আল্লাহর রিজিককে তালাশ করো, আল্লাহর রুজিকে তোমরা খুঁজো, আল্লাহর রিজিককে তোমরা তালাশ করো। আল্লাহর কোরআন বলছে যে ব্যবসা করা হালাল, আপনাকে ব্যবসা করতে হবে হালাল পন্থে। আপনাকে বড় ব্যবসা করতে বলেনি, আপনি ছোটই ব্যবসা করেন না মুর্শিদাবাদের মাটিতে, আপনি মুর্শিদাবাদের মাটিতে ছোট ব্যবসা করেন, হালাল পন্থে করেন, নচেত আপনাকে সেদিন হিসাবটা আল্লাহকে বুঝিয়ে দিতে হবে।
রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আমি আমার উম্মত উম্মতিদেরকে দুইটা জিনিস হতে ভয় করি। এক নম্বর হচ্ছে তাদের পেটকে আমি ভয় করি, এই পেট যা পাবে তাই খাবে, এই পেট যা পাবে তাই খাবে, হালাল হারাম কিছুই সে বুঝবে না, হালাল হারাম সে কিছুই বুঝবে না, যা পাবে সে তাই খাবে। দ্বিতীয় নম্বর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে, আমি লজ্জা স্থানকে ভয় করি। এই লজ্জা স্থানের মাধ্যমে মানুষ বেগানা নারীর সাথে মেলামেশা করে, এই লজ্জা স্থানে তারা হিফাজত করে না, এই লজ্জা স্থানে তারা সতীত্বকে নষ্ট করে দিচ্ছে, তারা লজ্জা স্থানের হেফাজত করে না। রসুল বলছেন, আমি এই দুইটা জিনিস থেকে উম্মত উম্মতিদেরকে বেশি বেশি ভয় করি। অন্য হাদিসের মধ্যে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, এমন একটি জামানা আসবে, এমন একটি যুগ আসবে, মানুষ ইনকাম করবে হালাল পথে করছে না হালাল পথে, সে কিছুই পার্থক্য করবে না, সে বুঝবে না যে আমি হালাল পথে করছি না হারাম পথে। এমন একটা যুগ আসবে, এমন একটা জামানা আসবে, মনে রাখবেন সেই দিন আল্লাহকে আপনাকে হিসাবটা বুঝিয়ে দিতে হবে। ইন ইনকাম করতে হবে আপনাকে হালাল পথে করতে হবে। চতুর্থ নম্বরে নবীজি বলছেন, ওয়াফিমা আনফাকাহু, প্রতিটা মানুষকে, প্রতিটা ইনসানকে, প্রতিটা বান্দাকে সেই দিন জিজ্ঞাসা করা হবে, তোমাকে যে এক কোটি টাকার মালিক বানানো হয়েছিল, তুমি যে ইনকাম করেছিলে, তুমি সেই মালটাকে, সেই টাকাটাকে, সেই ধনটাকে তুমি কোথায় কিভাবে খরচ করেছো বলো? খরচ কিভাবে করেছো? ইনকাম যে করলে, হাজার টাকা যে ইনকাম করলে, সেই ইনকাম করার পরে তুমি কোথায় কিভাবে খরচ করেছো তুমি আমাকে হিসাবটা বুঝিয়ে দাও। তাহলে বোঝা যাচ্ছে যে সব জায়গাতে খরচ করা যাবে না, সব জায়গাতে খরচ করা যাবে না। স্যাম্পল একটা হাদিসের আপনাকে আবৃত্তি দিই, হাদিসটি পাবেন মুসনাদে আহমদের ভিতরে। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তারিক বিন শিহাব হাদিসটি বর্ণনা করছেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, দুইটি লোক একটা রাস্তা দিয়ে প্রতিদিন যাতায়াত করে, প্রতিদিন যাওয়া আসা করে। সেই রাস্তার মাঝে একটা কালী থান ছিল, হিন্দুদের থান। সেই থানের নিয়ম ছিল, যদি কেউ এ রাস্তা দিয়ে যায় তাহলে তাকে দেবদেবীর নামে কিছু দিতে হবে। সেই দুইজন লোক ছিল মুসলমান লোক, তারা আগে পিছু হয়ে যাচ্ছিল। আগের লোকটাকে তারা, সেই হিন্দুরা তাদের আগের লোকটাকে ধরেছে, দিয়ে বলছে আমাদের দেবদেবীর নামে কিছু দাও। লোকটি বলল যে আমার কাছে দেওয়ার মতন কিছুই নাই। বলছে তোমাকে কিছু দিতেই হবে, না হলে তোমার পথ আমরা ছাড়বো না।
লোকটি সঙ্গে সঙ্গে একটা মাছিকে মেরে দিল। মাছিটা মারার পরে লোকটি সেই দেবদেবীর নামে ছেড়ে দিল। লোকটি নাজাত পেয়ে গেল, লোকটি চলে গেল। বিশ্বনবী বলছেন ফাদাখালান নারা, লোকটি জাহান্নামে চলে গেল, লোকটি জাহান্নামের মেহমান বেনে গেল। এবার দ্বিতীয় লোকটি আসলো, আবার তাকে তারা ধরেছে, আমাদের দেবদেবীর নামে কিছু দিতে হবে, না হলে তোমার রাস্তা তোমার পথ আমরা ছাড়বো না। সেই লোকটি খুব মমিন ইমানদার ছিল। সেই লোকটি বলছে, কেন তোমাদের দেবদেবীর নামে দেব না? আমি আল্লাহকে ছাড়া কাউকে মানি না, আমি দিতে পারবো না, আমি দিব না। তারা বলছে তোমার পথ ছাড়বো না, তোমাকে দিতেই হবে। লোকটিকে তারা কতল করে দিল, হত্যা করে দিল। নবীজি বলছেন সে শহীদ হয়ে গেল। ফাদাখালাল জান্নাহ, লোকটি জান্নাতের মেহমান বেনে গেল, লোকটি জান্নাত চলে গেল। খরচ করবেন খুব হুঁশিয়ার, কোথায় খরচ করতে হবে। যেখানে সেখানে আপনাকে খরচ করার আল্লাহ পারমিশন দেয়নি, তবে নিরুপায় হয়ে গেলে সেটা আপনাকে আলাদা ব্যাপার। আপনাকে মনে করেন পূজার জন্য চাঁদা চাইছে, আপনাকে ধরেছে, আপনি যথেষ্ট বলবেন যে আমি দিব না, তবে নিরুপায় হয়ে সেটা ভিন্ন ব্যাপার, সেটা আলাদা ব্যাপার। কিন্তু আপনাকে চেষ্টা করতে হবে যে আমি দিব না। ওই যে লোকটি যে হাদিসটা শোনালাম, ওই লোকটি যখনই ওই লোকটিকে যখনই বলা হলো, প্রথম লোকটিকে সে সঙ্গে সঙ্গে রাজি হয়ে গেল। সে বলল আমার কাছে দেওয়ার মতো কিছু নাই, মানে সে বলছে যদি থাকতো তো আমি দিতাম, থাকলে পরে আমি দিতাম। সে লোকটি রাজি ছিল, তার জন্য সে লোকটি জাহান্নামে চলে গেল। যথেষ্ট আপনি বলবেন যে আমি দিব না, তবে নিরুপায় হয়ে গেলে সেটা ভিন্ন ব্যাপার, সেটা ভিন্ন ব্যাপার। আজকে মনে করেন আপনাকে আল্লাহ এক কোটি দিয়েছেন বা আপনি এক কোটি টাকার মালিক হয়েছেন, সেই দিন আল্লাহ আপনাকে বলবে, আব্দুর রহমান এক কোটি টাকার হিসাবটা তুমি আমাকে দাও, কোথায় কিভাবে খরচ করেছো। তখন আপনি বলবেন, আল্লাহ আমি ওই আপনার মাহালান্দি মাদ্রাসাতে পঞ্চাশ হাজার টাকা দিয়েছি, আমি সাঁওতাপাড়া মাদ্রাসায় দিলাম পঞ্চাশ হাজার টাকা, অমুক মসজিদে দিলাম দশ হাজার টাকা, অমুক গরিবকে দিলাম পাঁচ হাজার টাকা, অমুক জায়গাতে দিলাম আমি পঞ্চাশ হাজার টাকা, অমুক জায়গাতে দিলাম আমি পঞ্চাশ হাজার টাকা। শেষের বেলায় আপনি বলছেন, আল্লাহ আমার কাছে সে গানের পার্টি করছিল, তার জন্য আমার কাছে টাকা চাইলো, আমি পাঁচ হাজার টাকা দিলাম গানের পার্টি গানের পার্টিতে। তখন আল্লাহ বলবে কেন দিলি? আল্লাহ বলবেন কেন দিলি?
সেই দিন আল্লাহর কেনকে টপকানোর আপনার কাউরির ক্ষমতা হবে না। যদি আল্লাহ বলে দেয় কেন দিলি, আপনি ডাম্পারে ফেসে যাবেন, পৃথিবীর সব কেনকে আপনি টপকে চলে যাবেন। আল্লাহ যদি সেই দিন বলে যায় কেন দিয়েছিলি, তখন আপনাকে সেই দিন টপকে যাওয়ার পৃথিবীর ক্ষমতা নেই কাউরির। সেই দিন আল্লাহকে হিসাবটা বুঝিয়ে দিতে হবে। অতএব খুব সাবধান, আপনি কোথায় মাল খরচ করবেন, কোথায় ব্যয় করবেন, আপনি জেনে শুনে ভেবে চিন্তে করবেন। আজকে প্রায় ছোটোবেলায় থেকে শুনছি যে জাকাত মানুষ দিচ্ছে, জাকাত দিচ্ছে, জাকাত আদায় করছে। জাকাত যদি দিচ্ছে তো মানুষ এত গরিব কেন থাকছে? গরিব গরিবই থাকছে, বড় লোক বড় হয়ে যাচ্ছে। তাহলে বোঝা যাচ্ছে যে জাকাত দেওয়ার মধ্যে কোনো ত্রুটি আছে, ভালো জায়গায় তো মানে জাকাতটা পড়ছে না, অন্য জায়গায় পড়ছে, যারা পাওয়ার হক তারা পাচ্ছে না। আপনাকে সেই মাল যে কামাই করেছিলেন সেই দিন আল্লাহকে আপনাকে হিসাব দিতে হবে। পঞ্চম নম্বরে নবীজি বলছেন, কিয়ামতের দিন প্রত্যেকটা মানুষকে জিজ্ঞাসা করা হবে, প্রত্যেকটি ইনসানকে জিজ্ঞাসা করা হবে, তুমি যেটা জানেছিলে, তুমি যেটা জেনেছিলে সে প্রতি তুমি আমল করনি কেন? আজকে মুর্শিদাবাদের মাটিতে এমন কোন মুসলমান আছে যে জানে না যে নমাজ পড়তে হয় না? প্রত্যেকটা মানুষ জানছে যে নমাজ পড়তে হয়। এমন কোনো মানুষ আছে যে জানে না যে সুদ খাতে হয় না? প্রত্যেক অনেক মানুষ সুদ খাচ্ছে। এই যে আপনি খাচ্ছেন সুদ, জানার সত্ত্বেও আপনি সুদ খাচ্ছেন, সেই দিন আল্লাহকে আপনাকে হিসাবটা বুঝিয়ে দিতে হবে। আপনি জানছেন যে আমার উপরে নামাজকে ফরজ করা হয়েছে, আমাকে সলাত আদায় করতে হবে, জানার সত্ত্বেও আপনি নামাজ পড়লেন না, সেই দিন আল্লাহ বলবেন তুমি যেটা জেনেছিলা জানার পরে তুমি আমল করোনি কেন? সেই দিন আল্লাহকে আপনাকে হিসাবটা বুঝিয়ে দিতে হবে। মনে রাখবেন, সেই কিয়ামতের দিনটা খুব কঠিন দিন হবে। পৃথিবীর এক পৃথিবীর পঞ্চাশ হাজার বছরের সমান একটা দিন অতিবাহিত করতে সময় লাগবে। সেই দিন আপনি কিয়ামতের মাঠে দাঁড়িয়ে থাকবেন, মাথায় আপনার সূর্য থাকবে, এক মাইল কাছাকাছি চলে আসবে। আজকে সূর্যটা পৃথিবী থেকে বহু দূরে আছে, আপনি দুপুরবেলায় ছাদের উপরে যেয়ে দেখবেন আপনি তাপ সহ্য করতে পারবেন না। সেই দিন আপনার মাথার কাছাকাছি সূর্য চলে আসবে, সেই দিন আপনাকে দাঁড়িয়ে থাকতে হবে। সূর্যর তাপে আপনার মাথার মগজ টকবক টকবক করে ফুটবে, যেমনভাবে ভাত রান্না করতে গেলে টকবক করে ফুটে, সেইরকমভাবে আপনার মাথার মগজ টকবক করে ফুটবে।
আপনাকে উলঙ্গ অবস্থায় খাতনাবিহীন খালি পায়ে আপনাকে সেই দিন সেই কিয়ামতের মাঠে দাঁড়িয়ে থাকতে হবে, যতক্ষণ পর্যন্ত পাঁচটা প্রশ্নের উত্তর দিতে না পারবে, যতক্ষণ পর্যন্ত পাঁচটা সওয়ালের উত্তর দিতে না পারবে। প্রথম নম্বরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তোমাকে যে দীর্ঘ বয়স দেওয়া হয়েছিল সেই সম্পর্কে তোমাকে জিজ্ঞাসা করা হবে, কোথায় কিভাবে ব্যয় করেছো, আমাকে হিসাবটা তুমি বুঝিয়ে দাও। দ্বিতীয় নম্বর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তোমাকে যে যৌবন কাল দেওয়া হয়েছিল, যৌবন কালটাকে তুমি কোথায় কিভাবে খরচ করেছো, আমাকে তুমি হিসাবটা বুঝিয়ে দাও। তৃতীয় নম্বরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তুমি যে মাল ইনকাম করেছিলে, তুমি যে মাল ইনকাম করেছিলে সেই মালটা হালাল পথে ইনকাম করেছিলে না হালাল পথে, সেই দিন আল্লাহকে আপনাকে হিসাবটা বুঝিয়ে দিতে হবে। চতুর্থ নাম্বার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তুমি যে মালটা খরচ করেছিলে সেই মালটা সঠিক জায়গায় খরচ করেছিলে না বেঠিক জায়গায় খরচ করেছিলে, সেই দিন আল্লাহকে আপনাকে হিসাবটা বুঝিয়ে দিতে হবে। পঞ্চম পঞ্চম নম্বর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তুমি যা জেনেছিলে, তুমি যা জেনেছিলে সেই অনুযায়ী তুমি কতটা আমল করেছো, সেই দিন আল্লাহকে আপনাকে হিসাবটা বুঝিয়ে দিতে হবে। যতক্ষণ পর্যন্ত আপনি এই পাঁচটা প্রশ্নের উত্তর দিতে না পারবেন ততক্ষণ পর্যন্ত আপনি সেইভাবেই দাঁড়িয়ে থাকতে হবে আপনাকে। সেই দিনটা আপনার জন্য খুব কঠিন ও জটিল দিন হবে। যে লোকটা এই পাঁচটা প্রশ্নের উত্তর দিতে পারবে সে লোকটি সেই দিন নাজাত পেয়ে যাবে, সে লোকটি সেদিন কামিয়াব হয়ে যাবে। অতএব পৃথিবী থেকেই, অতএব দুনিয়ায় থেকেই আপনাকে সেই পাঁচটা প্রশ্নের উত্তর রেডি করে কবরে যেতে হবে। তাহলে আপনাকে এই পাঁচটা প্রশ্নের উত্তর রেডি করে যেতে হবে কবরে।